নমস্কার সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন, কুশলে আছেন। আমার আজকের ভিডিওর বিষয় দুই হাজার চব্বিশ সরস্বতী পূজা। এবছর কবে সরস্বতী পুজো? অনেকেই অনুরোধ করেছেন এই নিয়ে একটা ভিডিও করতে। রবিযোগ ও রেবতী নক্ষত্রের শুভ সন্ধিক্ষণে হবে বাগদেবীর আরাধনা। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী পুজো। এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও পালিত হয়। স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয়। বিদ্যার দেবীর পূজা করা হয় বলে সরস্বতী পুজোর দিনটি ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছোট ছেলে মেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয় করানো হয়, একে হাতেখড়ি বলা হয়ে থাকে। এই বছর সরস্বতী পুজোয় বিশেষ শুভ যোগ পড়েছে। এই দুই হাজার চব্বিশ সালে রবিযোগ ও রেবতী নক্ষত্রই পালিত হবে সরস্বতী পুজো। এই দুটি যোগই যে কোনো শুভ কাজ করার জন্য বিশেষভাবে উপযুক্ত। তাহলে এই বছর কবে পড়েছে সরস্বতী পুজো? বৈদিক পঞ্জিকা অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে আবির্ভূতা হয়েছিলেন দেবী সরস্বতী। এই দিনটিতে বিদ্যার দেবী সরস্বতীকে আরাধনা করা হয়। এই বছর পঞ্চমী তিথি পড়েছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ মঙ্গলবার বেলা দুটো একচল্লিশ মিনিট থেকে। পঞ্চমী থাকবে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার বেলা বারোটা পর্যন্ত। উদয় তিথি অনুসারে চোদ্দই ফেব্রুয়ারি পালিত হবে সরস্বতী পুজো। সেই দিনই পালন করা হবে বসন্ত পঞ্চমী। শুভ মুহূর্ত কখন থাকবে? এই বছর সরস্বতী পুজোর শুভ মুহূর্ত থাকবে চোদ্দই ফেব্রুয়ারি সকাল সাতটা এক মিনিট থেকে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই পাঁচ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় বাগদেবীর আরাধনা করার জন্য সবচেয়ে উপযুক্ত। সরস্বতী পুজোয় রবিযোগ ও রেবতী নক্ষত্র। এই বছর সরস্বতী পুজোয় রবিযোগ ও রেবতী নক্ষত্র পড়েছে। সরস্বতী পুজোর দিন সকাল দশটা তেতাল্লিশ মিনিট থেকে পরের দিন সকাল সাতটা পর্যন্ত থাকবে রবিযোগ, আর সেদিন সারাদিন থাকবে রেবতী নক্ষত্র। এরপর আসবে অশ্বিনী নক্ষত্র। এই রবিযোগ আর রেবতী নক্ষত্রের শুভ যোগাযোগে এই দিন যে কোনো শুভ কাজ করার জন্য উপযুক্ত।
শিববাস কখন? সরস্বতী পুজোয়। এর সঙ্গে এই বছর সরস্বতী পুজোয় থাকবে শিববাস। সকাল থেকে বারোটা নয় মিনিট বেলা পর্যন্ত চলবে কৈলাসে শিববাস। তারপর শিববাস হবে নদীতে। এর ফল সরস্বতী পুজোর দিন মহাদেবের রুদ্রাভিষেক করলে তার শুভ ফল লাভ করা সম্ভব হবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।